আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ফাটাফাটি ল্যাপটপ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এটা হচ্ছে ডেলের এলিয়েনওয়্যার একটা gaming laptop, খুবই প্রিমিয়াম সেগমেন্টের gaming laptop. Gaming laptop কিন্তু সাধারণত অনেক ক্যাটাগরির হয়, যেমন এইচপি ব্র্যান্ডের যদি আমরা gaming laptop খুঁজি, সেটা হচ্ছে সবচেয়ে কম দামে এইচপি ভিক্টাস, এবং ডেলের ভিতরে সবচেয়ে কম দামি হচ্ছে ডেলের ইন্সপায়রন বা জি সিরিজ থাকে gaming laptop. তবে এলিয়নওয়্যারটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম এবং সবচেয়ে এক্সপেন্সিভ, এর লুকিং কিন্তু খুবই গর্জিয়াস। তো আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপটা সম্পর্কে আলোচনা করব। যদিও এই ল্যাপটপটা খুবই অল্প সময়ের ভিতরে অতটা ডিসক্রিপশন বলাটা সহজ হবে না, তবে আমরা আপনাদেরকে মডেলটা বলে দিব, গুগলে সার্চ করে আরও ডিটেলসটা জেনে নিতে পারবেন। আমার সবচেয়ে ভালো লেগেছে এর কিবোর্ড প্যাটার্ন, RGB light প্যাটার্নটা। এই কিবোর্ডের টোটাল লাইটটা কাস্টমাইজ করে নিতে পারবেন, বিভিন্ন কালারের চাইলে বিভিন্নভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে পাওয়ার বাটনটা কাস্টমাইজ করে নিতে পারবেন, এখানে এলিয়নওয়্যারের লোগো কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা বোঝার জন্য এখানে ব্লু কালার দিয়েছি এবং এটা লাইট কালার দিয়েছি, মানে টোটাল RGB এই লাইটিংগুলো আপনারা চাইলে মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আসুন ল্যাপটপের কনফিগারেশনটা আমরা জানি। ল্যাপটপের মডেল হচ্ছে alienware M15 R3, এটা হচ্ছে মডেল। সিলপ্যাক অবস্থায় ল্যাপটপটা 2,85,000 টাকার মতো প্রাইস আছে। আমরা একটু বের করেছি আপনাদের সুবিধার্থে সিলপ্যাক অবস্থায়। তো আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপের পুরো ডিটেলস ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করব। আসুন আমরা টোটাল কনফিগারেশনটা জেনে নেই। এটা হচ্ছে ল্যাপটপের কনফিগারেশন, দেখতে পাচ্ছেন, যেটা কোর i7-এর 10 জেনারেশন এইচ ক্যাটাগরির প্রসেসর, দেখতে পাচ্ছেন 10875H, এটা হচ্ছে প্রসেসর, যার বেসিক স্পিড 2.30 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজিটাও আমরা বের করেছি। এর টার্বোবুস্ট টেকনোলজি কিন্তু আপনারা পাচ্ছেন 5.10 গিগাহার্টজ পর্যন্ত, মানে কতটা পাওয়ারফুল একটা প্রসেসর। প্রসেসরটাই আপনারা পাচ্ছেন 8 core 16 thread, total 18 MB cache memory. RAM হিসেবে আছে 32 জিবি র্যাম, 2666 বাসের, চাইলে 3200 বাসের র্যামও আপনারা এটাতে ইউজ করতে পারবেন। তবে এই ল্যাপটপে র্যামটা থাকবে কিন্তু র অফ চিপ, যেটা মাদারবোর্ডের সাথে ইনক্লুড করা। এসএসডির স্লট আছে এখানে দুইটা, দুইটা হচ্ছে স্যামসাং এর M.2 NVMe 512 GB ক্যাপাসিটির জেন 4-এর বা জেন 3-এর এসএসডি, দুইটা এসএসডি আছে, টোটাল 1 টেরাবাইট এসএসডি এখানে ইনক্লুড করা আছে। কিলার ওয়াইফাই, যেটা ওয়াইফাই 6E, UHD graphics হিসেবে পাবেন 16 জিবি শেয়ার গ্রাফিক্স, যেটা ডেডিকেটেড 16 জিবি শেয়ার গ্রাফিক্স, যেটা শেয়ার জিপিইউ আমরা আপনারা বলি। আর ডেডিকেটেড জিপিইউ হচ্ছে এনভিডিয়া জিফোর্স RTX 2070, 8 GB capacity dedicated graphics. তো 16 আর 8, টোটাল 24 জিবি জিপিইউ এই ল্যাপটপটাতে ইনক্লুড করা আছে। বোঝাই যাচ্ছে যে কি কি রকমের কাজ এই ল্যাপটপটা দিয়ে আপনারা করতে পারবেন। স্পেশালি এই ল্যাপটপের ডিসপ্লে রিফ্রেশ রেটটা কিন্তু দুর্দান্ত লেভেলের। এই ল্যাপটপের দাম বেশি আসলে শুধু এমনি এমনিই না, এটা হচ্ছে দুর্দান্ত লেভেলের একটা ল্যাপটপ। দেখতে পাচ্ছেন 300 হচ্ছে হার্টজ রিফ্রেশ রেটের ডিসপ্লে, যেটা খুবই মানে হাই কোয়ালিটির একটা ডিসপ্লে। নেক্সটে যাব আমরা 8 জিবির কাছে আবার। এটা হচ্ছে খুবই প্রিমিয়াম, এটা প্লাস্টিক বিল্ড হওয়ার পরে কিন্তু ল্যাপটপটা দেখতে খুবই প্রিমিয়াম। আমরা লাইট অফ করে ল্যাপটপের ভিডিওটা করেছি, কারণটা হচ্ছে আমরা লাইটিংটা আপনাদেরকে ভালোভাবে যাতে প্রেজেন্টেশন করতে পারি। 60% কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড, আগেই বলেছি প্রত্যেকটা কি আলাদা করে কাস্টমাইজ করা যাবে। ক্লিকলেস ট্র্যাকপ্যাড, প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম, মোটামুটি ন্যারো বেজেলের 15.6 ইঞ্চি ডিসপ্লে, পাওয়ার বাটনটাও কাস্টমাইজ করা যাবে, এখানে এলিয়েনওয়্যারের লোগোটাও কাস্টমাইজ করা যাবে, এখানে পুরো লোগোটাও কাস্টমাইজ করা যাবে। আর চার্জার, এটা চার্জারও কিন্তু দুর্দান্ত লেভেলের একটা চার্জার। এটাতে আমরা হচ্ছে 240 ওয়াটের ডেলের অরিজিনাল চার্জার আমরা এটার সাথে দিব। আর এই ল্যাপটপটা দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন 1,30,000 টাকার সাথে 5,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট আছে, তার মানে 1,25,000 টাকায় পারচেস করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে চাইলে কালেক্ট করে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।